একশো ছত্রিশতম কুমারচন্দ্র জানার জন্মদিন সাড়ম্বরে পালিত হবে হলদিয়া শিল্প শহর গিরিশ মোড়ে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া গিরিশ মোড়ে স্বাধীনতা সংগ্রামী কুমারচন্দ্র জানার সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে কুমারচন্দ্র জানার স্মরণ সভা এবং একশো ছত্রিশতম জন্মদিন অনুষ্ঠিত হবে সাতাশ ও আঠাশে নভেম্বর দুই দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান কর্মসূচি পালিতের মধ্য দিয়ে। সাতাশে নভেম্বর বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির এবং মধুমেহ রোগ নির্ণয় অনুষ্ঠিত হয়। আঠাশে নভেম্বর সকালে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য স্বেচ্ছায় রক্তদান শিবির। শিল্প শহরের বিভিন্ন জায়গায় স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতি রয়েছে, সেই সকল প্রতিকৃতি মাল্যদান কর্মসূচি। হলদিয়া গান্ধী আশ্রম রয়েছে, সেখানে মনীষীদের প্রতিকৃতি মাল্যদান এবং গান্ধী আশ্রমে আবাসিকদের শীতবস্ত্র প্রদান, প্রায় দুই শতাধিক আবাসিকদের হাতে শীতের পোশাক তুলে দেওয়া হবে। সূত্রে জানা যায়, প্রায় তিন শতাধিক মানুষজন রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন। এছাড়াও দন্ত পরীক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান মঞ্চে বিকালে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, প্রাক্তন অধ্যাপক হরিপদ মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভায় সভাপতিত্ব করবেন কুমারচন্দ্র জানা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি মিলন মণ্ডল, থাকবেন প্রাক্তন কাউন্সিলর এবং সোসাইটির কার্যকরী সভাপতি প্রদীপ কুমার দাস। জানালেন কুমারচন্দ্র জানা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শিবপ্রসাদ প্রধান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নেওয়া হয়েছে।
প্রথমেই বলি, আজকে আমরা একশো ছত্রিশতম জন্মজয়ন্তী উৎসব আমরা আজকে প্রস্তুতি নিয়েছি। আজকে সকাল থেকে আমাদের চক্ষু শিবির হয়েছে, সুগার টেস্ট হয়েছে। আগামীকাল সকাল থেকে আমরা সকাল ছটা থেকে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের সোসাইটি, আমাদের কুমারবাবুর মূর্তিতে মাল্যদান করে আমরা প্রভাত ফেরি শুরু করব। আমরা চৈতন্যপুরে মূর্তিতে, কুমারবাবুর মূর্তিতে মাল্যদান করব। ওখান থেকে আমাদের হলদিয়াতে যত আমাদের স্বাধীনতা সংগ্রামী আছে, কুমারচন্দ্র জানা থেকে আমাদের ক্ষুদিরাম বসু থেকে আমাদের মাতঙ্গিনী হাজরা থেকে আমাদের আরও যেসব মূর্তিরা স্বাধীনতা সংগ্রামীদের যেসব মূর্তিরা আছে তাদের মূর্তিতে আমরা মাল্যদান করব। ওখান থেকে হয়ে আমরা আবার গান্ধী আশ্রমে সকালে যাব। ওখানে গিয়ে আমাদের গান্ধীজির মূর্তিতে মাল্যদান করব। ওখানেও কুমারবাবুর মূর্তি আছে, ওখানেও মাল্যদান করব। কুমারবাবুর স্ত্রী চারুলতা জানা, তিনারও মূর্তি আছে, ওখানে মাল্যদান করব আমরা। ওখানে আমরা অন্ধ ছেলেমেয়েরা আছে গান্ধী আশ্রমে, ওদেরকে আমরা ফল আর মিষ্টি দেবো আমরা ওখানে দিয়ে এসে এখানে আমাদের সকাল দশটায় আমাদের রক্তদান শিবির শুরু করব।
রক্তদান
আমরা টার্গেট করেছি তিনশোর বেশি টার্গেট করেছি। রক্তদান শিবির বাস্তবে আমরা দেখেছি আমাদের হলদিয়া মহকুমার হসপিটালে ওনারাই আসবে রক্ত নিয়েছে। আমাদের হসপিটাল মহকুমার হসপিটাল থেকে টিম আসবে রক্ত নিতে, কিন্তু ওখানে ডাক্তারদের অনুরোধ কিংবা আমরা প্রতি বছর দুবার আমরা ক্যাম্প করে থাকি। যেভাবে থ্যালাসেমিয়া রুগীদের রক্তর প্রয়োজন হয় সেই কারণের জন্য আমরা আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা বছরে দুবার ক্যাম্প করে থাকি। আবার আমরা করব। ডাক্তারবাবুরাও আমাদের সঙ্গে থাকছে, ডাক্তারবাবুরাও বলেছে ব্লাড খুবই ক্রাইসিস চলছে হসপিটালে, সেই কারণের জন্য আমরা টার্গেট করছি তিনশো তিনশো লোকের ব্লাডের রক্ত শিবির করার জন্য। আমরা বিকেল চারটা থেকে আমরা গুণীজনদেরকে আমরা সম্বর্ধনা দেব। আমাদের কুমারবাবুর স্মারক বক্তব্য আছে, আমাদের আরও গুরুজনরা আমাদের স্কুলের হাই স্কুলের হেডমাস্টাররা আসবেন, আমাদের স্বাধীনতা সংগ্রামী আসবেন, আমাদের থাকছে আমাদের মন্ত্রী থাকছে, আমাদের এসডিএ চেয়ারম্যান আসবেন। বাকি আমরা সন্ধ্যাকালীন সন্ধ্যে ছটায় আমরা বস্ত্র বিতরণ করব। বস্ত্র বিতরণ আমরা দু হাজার লোকের বস্ত্র বিতরণের প্রোগ্রাম করেছি।
আপনার নাম?
আমার নাম শিবপ্রসাদ প্রধান, স্বাধীনতা সংগ্রামী কুমারচন্দ্র জানা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।